প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো নাগরিক টিভির একটি টকশো নিয়ে। সম্প্রতি একটি টকশো হয়েছে, সেখানে একজন অতিথি ছিলেন এবং উপস্থাপক ছিলেন নাজমুস সাকিব। সেই টকশোতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেন তাদেরকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলা হয়েছে, অনেক নেগেটিভ কথাবার্তা বলা হয়েছে। আমি প্রথমেই বলবো যে এই অনুষ্ঠানে উদ্দেশ্য প্রণোদিতভাবে নাজমুস সাকিব এই অনুষ্ঠানটি সাজিয়েছেন, হয়তোবা তাকে কেউ অর্থ দিয়ে এই অনুষ্ঠানটা করিয়েছে। কারণ এই অনুষ্ঠানে একেবারে টোটালি যদি বলি যে তারেক রহমান সাহেব, যিনি বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেতা, সেই নেতার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জনপ্রিয়তায় আঘাত হানার জন্য এই অনুষ্ঠানটি করা হয়েছে। এখানে বারবারই কিন্তু তাকে নিয়ে কথা বলা হয়েছে, তার আশেপাশে যারা আছেন, তার সাথে যারা কাজ করছেন তাদের নিয়ে কথা বলেছেন, এবং যিনি অতিথি ছিলেন তিনি কিন্তু একইভাবে কিন্তু কথা বলেছেন। দুজনের উদ্দেশ্য একটাই ছিল যে তারেক রহমান সাহেবের জনপ্রিয়তায় আঘাত করা। মানুষ এখন তারেক রহমানের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়েছেন। আমি প্রথমেই বলবো, নাজমুস সাকিব, আপনি আপনার এই অনুষ্ঠানে উপস্থাপকের জায়গা থেকে আপনি সরে এসেছেন, আপনি নিজে আক্রমণ করেছেন, নিজে অকথ্যভাবে আপনি কথাবার্তা বলেছেন এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনি প্রশ্ন তুলছেন এদের ব্যক্তিগত অবস্থা নিয়ে। আপনি কি এদের সম্পর্কে জানেন? আপনি এই তথ্য কোথায় পেলেন? সম্পূর্ণ মিথ্যা তথ্যের ভিত্তিতে আপনি অনুষ্ঠানটি করে প্রতিটি মানুষ, এরা অত্যন্ত স্বনামধন্য মানুষ, যারা দলের জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন, তাদেরকে আপনি আঘাত করেছেন। বারবার ঘুরে ফিরে আপনি তাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। নাজমুস সাকিব, এই অনুষ্ঠানে আপনি বারবার বলেছেন যে তারেক রহমান সাহেবের সাথে যারা আছেন তাদের মাধ্যমে ওনার সাথে দেখা করতে হয় এবং ওনারা অর্থ বাণিজ্য করেন, এই করেন, সেই করেন, বিভিন্ন ধরনের কথা আপনি বলেছেন। আপনার কাছে কি এই ধরনের কোনো প্রমাণ আছে? আপনি কি একটা অডিও দেখাতে পারবেন, একটা কাগজ দেখাতে পারবেন, একটা ভিডিও দেখাতে পারবেন ওনারা এগুলি করছেন? আর আপনি কি করে বুঝলেন যে তারেক রহমান সাহেব উনাদের কথায় চলেন, উনাদের কথায় কাজ করেন, উনাদের কথায় পলিসি মেনটেন করেন, উনাদের কথায় মিটিংয়ে যান, উনাদের কথায় মিটিংয়ে যান না? আপনি কি তখন সেখানে থাকেন নাকি? আপনার ক্ষোভটা কোথা থেকে সৃষ্টি হয়েছে আমরা জানি তো, আমার কাছে তথ্য আছে। এই পাঁচ বছর আগে একবার এসে আপনি তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছিলেন, দেখা করার সুযোগ আপনার হয়েছিল। এরপরে আপনি অনেকবার কিন্তু এসেছেন, এসে আপনি তার সাথে দেখা করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু আপনি সফল হননি। আপনি কি মনে করেন যে তারেক রহমান সাহেব এরকম সাধারণ একজন মানুষ, আপনি আসলেই আপনার সাথে দেখা করে ফেলবেন, আপনি শিডিউল পেয়ে যাবেন? আপনি এসে লাস্ট কয়েকদিন আগে আপনি আসলেন, তারেক রহমান সাহেবের সাথে দেখা করার চেষ্টা করলেন, আপনি দেখা করতে পারেননি। এই খুবই কিন্তু আপনি তার জনপ্রিয়তায় আঘাত করেছেন, আঘাত করার চেষ্টা করছেন। এই তো আপনি যখন পাঁচ বছর আগে একবার দেখা করেছিলেন আপনার মিডিয়াতে, আপনি তার সম্পর্কে, অর্থাৎ তারেক রহমান সাহেবের সম্পর্কে নানান গুণাগুণ কিচ্ছা কীর্তন আপনি করেছেন, করেন নাই? আর সেই মানুষ আপনি দেখা করতে পারেন নাই বিধায় আপনি তার সম্পর্কে এরকম নেগেটিভ কথাবার্তা বলে তার জনপ্রিয়তা বারবার আঘাত করার চেষ্টা করছেন। আর যদি মনে করেন যে এটা আপনি অস্বীকার করছেন, তাহলে আপনাকে টাকা দিয়েছে কেউ, পিছন থেকে কলকাঠি নেড়ে বলেছে যে তারেক রহমান সাহেবকে, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কথা বলো, তার জনপ্রিয়তায় আঘাত করো। আমি সহজেই বলতে চাই নাজমুস সাকিব সাহেব, একজন উপস্থাপক হিসেবে আপনি দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেতা যিনি, তাকে নিয়ে কথা বলার সময় আপনি কিন্তু আদবের জায়গা থেকে আপনি সরে এসেছেন। আপনি বলেছেন তারেক রহমান সাহেব এটা করেছে, ওটা করেছে, সুন্দরভাবে তো বলা যায়। কথাগুলোতে আপনাকে আপনি, তিনি, এগুলো আমরা ব্যবহার করে থাকি যখন আমরা কথা বলি। আর আপনি অ্যাগ্রেসিভ হয়ে আপনি কথা বলেছেন, অ্যাগ্রেসিভ হয়ে আপনি সানি সাহেবকে বারবার আক্রমণ করেছেন। আপনি বলেছেন সানি সাহেবের কথা বারবার। একটি প্রমাণ দেখান তো যে সানি সাহেব এটা করেছেন, একটা অর্থ বাণিজ্য করেছেন, মানুষ আসছে ওনার তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য, উনি অর্থ নিয়েছেন। যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেছেন। আপনি কি জানেন যে কাকে নিয়ে মন্তব্য করেছেন? কয়সর এম আহমেদ জনপ্রিয় একজন নেতা। এই যে বহির্বিশ্বে বাংলাদেশি রাজনৈতিক দল যতগুলো আছে, রাজনৈতিক চর্চা যতগুলো দলের হয়, পুরা বহির্বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংগঠন এখন যুক্তরাজ্য বিএনপি। কিভাবে? বলিষ্ঠ নেতৃত্ব, জনপ্রিয় নেতৃত্বের কারণে। এই যুক্তরাজ্য বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে বর্তমানে বহির্বিশ্বে সব রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন যুক্তরাজ্য বিএনপি। আর এই যুক্তরাজ্য বিএনপির দুইজনের একজন হচ্ছেন সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। তার তুমুল জনপ্রিয়তা রয়েছে, আর তার সম্পর্কে আপনি নেগেটিভ মন্তব্য করছেন। তার যদি গুণাগুণ না থাকতো, তার যদি অভিজ্ঞতা না থাকতো, অবশ্যই তার নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রয়েছে বিধেই বহির্বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংগঠন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক তিনবার নির্বাচিত হতেন না, পরপর তিনবার। আর এই মানুষ সম্পর্কে আপনি বাজে মন্তব্য করেছেন। কি জানেন তার সম্পর্কে আপনি? আপনার কোনো ধারণা আছে তার সম্পর্কে? আপনি মিশেছেন? মিশেন নাই। এই যে আক্রমণাত্মক বিষয়গুলো কিন্তু আপনার অনুষ্ঠানে ফুটে উঠেছে, যে একটা শিশু যদি দেখে তাহলে বুঝবে যে আপনি নিজে আক্রমণাত্মক হয়ে, হিংসার বশীভূত হয়ে আপনি এই অনুষ্ঠানটি করছেন তাদের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য, তাদের যে ভালো কাজ হচ্ছে সেই কাজে বাধা দেওয়ার জন্য। এবং বিএনপি নেতাকর্মী যারা আছেন তাদের মনে হয়তো বা একটি বিষেধাগার যাতে তৈরি হয়, এরকম বিষয় তৈরি করার জন্য আপনি কিন্তু এই কাজগুলো করেছেন। সাকিব সাহেব, আপনি উপস্থাপনা করেন ভালো কথা, আপনি সাংবাদিকতা করেন ভালো কথা, তবে এভাবে মানুষের চরিত্র নিয়ে টানাটানি করা অর্থের বিনিময়ে হিংসার বশীভূত হয়ে, এটা কিন্তু সাংবাদিকতার ইথিক্সে পড়ে না, এটা কোনো সাংবাদিকতার মধ্যেই পড়ে না। সাংবাদিকতা করবেন, মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, সঠিক তথ্য প্রমাণ নিয়ে কথা বলবেন। আপনার পুরো অনুষ্ঠানটা যারা দেখেছে তারা বারবার বলেছে যে কেন আপনি কিসের ভিত্তিতে এটি আপনি করেছেন। একজন মানুষ লন্ডনে বসে বিশাল একটি দল চালাচ্ছেন, তিনি প্রেস উইংস আছে কিনা, এটা আছে কিনা, ওটা আছে কিনা, সেটার হিসাব কি আপনাদেরকে দিতে হবে? তারেক রহমান সাহেব কিভাবে দল চালাবেন সেটার হিসাব কি আপনাদের কাছ থেকে নিতে হবে? কাদের পাশে রাখবেন, কাদের রাখবেন না, সেটার হিসাব কি আপনাদেরকে দিতে হবে? আপনারা কে ভাই? বিএনপি সেই দায়িত্ব আপনাদেরকে দিয়েছে যে আপনারা প্রশ্ন করুন। এ ধরনের প্রশ্ন করে বিভ্রান্ত করে একটি দল এবং দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আঠারো ঘন্টা কাজ করেন, তার জনপ্রিয়তাকে নষ্ট করা শুধুমাত্র একটি পায়তারা। আমি বলবো যে এই ধরনের অনুষ্ঠান করে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা একদমই ঠিক না। আপনার ইচ্ছা ছিল, আপনার উদ্দেশ্য ছিল বা যাদের উদ্দেশ্য ছিল সেটি চরিতার্থ করার জন্য আপনি একেবারে টোটালি যে মানুষগুলো আছেন তারেক রহমান সাহেবের সাথে এবং তারেক রহমান সহ তাদের জনপ্রিয়তা, তাদের ভালো কাজগুলোকে নষ্ট করার একটি পায়তারা করেছেন। আপনি বলেন তো, গত সাতই জানুয়ারিতে কয় পার্সেন্ট মানুষ ভোটে এসেছে? ইসি প্রধান নির্বাচন কমিশনার, তার তথ্য নিয়ে আপনি বলুন কয় পার্সেন্ট মানুষ এসেছে ভোটে? ভোটে মানুষ এসেছে বাংলাদেশে? আসেনি। তাহলে এই কৃতিত্বটা কার? সম্পূর্ণ কৃতিত্বটা তারেক রহমান সাহেবের। নির্দেশনা ছিল তার, প্ল্যানিং ছিল তার। একজন মানুষ যখন বিদেশে বসে বিশাল একটি দলকে চালাতে পারে, ভালো রেজাল্ট আনতে পারে, তাকে নিয়ে আপনি প্রশ্ন তুলছেন। অর্থাৎ কেউ না কেউ আপনাকে পিছন থেকে কাঠি করেছে যে আপনি এরকম অনুষ্ঠান করে তারেক রহমান সাহেবের তুমুল জনপ্রিয়তায় একটি আঘাত করেন। আমার মনে হয় না সাকসেস হয়েছেন, সাকসেস হওয়া সম্ভব না, কারণ তারেক রহমান সাহেব অত্যন্ত বিচক্ষণ একজন রাজনীতিবিদ। দক্ষিণ এশিয়ার মধ্যে আমি আগেও বলেছি একজন বিচক্ষণ রাজনীতিবিদ, তার জনপ্রিয়তা নষ্ট করা অত সহজ নয়। সানি সাহেব সানি সাহেব তাকে নিয়ে কথা বলে তার জনপ্রিয়তা নষ্ট করা বা তার যে ভাবমূর্তি নষ্ট করা এত সহজ না। যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর আহমেদের ইমেজ নষ্ট করা অত সহজ না। আনোয়ার হোসেন খোকনের কথা বলেছেন, তার ইমেজ নষ্ট করা কিন্তু এত সহজ না, কারণ প্রতিটি পদে পদে তারা হিসাব নিকাশ করে কিন্তু দল চালাচ্ছেন, কার্যক্রম করছেন। আর নন এভিডেন্সিয়াল অর্থাৎ প্রমাণ ছাড়া, দলিল ছাড়া কোনো কথা বলে কারোরই কিছু করা যায় না, তাদেরও কিছু হবে না। আশা করি পরবর্তীতে যদি অনুষ্ঠান করেন এই বিষয়গুলা আসলে খেয়াল রাখা উচিত, মানুষকে সম্মান দিয়ে কথা বলা এবং সঠিক তথ্য প্রমাণ নিয়ে কথা বলা। ইচ্ছা করলে কিন্তু কারো জনপ্রিয়তা নষ্ট করা যায় না, নষ্ট করা কারো চরিত্র নষ্ট করা যায় না, কোনো কিছু নষ্ট করা যায় না। এগুলি অনেক দিনের অর্জন তাদের। প্রিয় দর্শক, কথা বলছিলাম নাগরিক টিভির উপস্থাপক নাজমুস সাকিব একটি টকশো করেছিলেন দুদিন আগে, সেই টকশোটি কিন্তু আমরা দেখেছি এবং সেখানে বারবার কিন্তু যে বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে নেগেটিভভাবে, সেই কথাগুলো নিয়ে একটু কথা বললাম। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।